হ্যালো, আমি টুম্পা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও welcome. তো এই আমার সকালটা শুরু হলো এইভাবে। এই যে প্রথমেই সকালে উঠে বাসি কাজ সেরে আসলাম রান্নাঘরে, কারণ আজকে একটু রান্না তাড়া ছিল, সেই জন্যই বেশি কিছু করলাম না, একটু গোলা রুটি করলাম। ওই গোলা রুটি কলা দিয়ে কেউ গুড় দিয়ে কেউ চিনি দিয়ে খেয়ে নিল। তো তারপরে এই দেখো ফাইনালি রান্না করতে চলে এসেছি। তো রান্না করেছিলাম ডিমের ঝোল আর মানকচুর পাতা বাটা, তাছাড়া আজকে বেশি কিছু করিনি। আর আমার জন্য এই যে একটু ভাত রান্না করে নিয়েছিলাম, সব কিছু সেদ্ধ দিয়ে একটু ভাত করেছিলাম, কারণ আমি এই ভাতটা খেয়েছিলাম আজকে একটু কারণবশত মানে আমার প্রয়োজন ছিল, তাই আমি ওটা খেয়েছিলাম। তো প্রত্যেক দিন রান্না আমার লেট হয়, কারণ অনেক রকম সবজি করতে হয়। সেই দিন আমি খাইনি আর সবজিটাও করা হয়নি। আর বাবা আর হচ্ছে আমার বর খেয়েছিল বলে ওই ডিমের ঝোল আর একটা মানকচুর পাতা বাটা তাই রান্না করেছিলাম। তো আর কি করা যাবে বলো। আর আজকে এই কয়দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আর ভালো লাগছে না। তো বিকালের দিকে মানে একটু ঘরের মধ্যেই তো সারাদিন আছি, আর ভালো লাগছে না বলে একটু ওখানটায় আমি আর প্রিয়সী বসেছিলাম। তো বসে বসে একটু আমার মাথাটা হাঁচড়িয়ে দিচ্ছিলো। তো দেখো জবা ফুলের কত সুন্দর লাগছে আর কত কড়ি ফুটেছে, মানে সকাল হলে পরে অনেক ফুল ফুটবে। আর এগুলো পঞ্চজবা। তো সকালে আমি উঠেছি, এটা পরের দিনের ভিডিও। তো সকালে উঠেছি, সকালে উঠে কাজকর্ম সেরে স্নান টান করে দেখো আমার পুজো করা কমপ্লিট। তো আমার লক্ষ্মী আর গণেশ আছে, তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেল। দিয়ে ওখানটায় হচ্ছে ঠাকুরের হচ্ছে সেবা দিয়েছিলাম, তো ওখানটায় হচ্ছে আমি একটু মুছে নিলাম, কারণ আমরা খাওয়ার পর একটুটা মুছে নিই, আমার ঠাকুরেরও তো তাই, তাই না? তো ওখানটায় পুজো দিয়ে এসে আমি আর কোনো কিছু ভিডিও ক্লিপ করতে পারিনি। তো আমি একদম ফাইনাল, আমি একদম রান্না করে আমি হচ্ছে তোমাদের সাথে দেখা করতে এসেছি। তো ওখানে অনেক কিছু দিয়ে একটা নিরামিষ ঝোল করেছিলাম, ওল ঘন্ট করেছিলাম। এখানে আছে হচ্ছে কচুর ডাঁটা আর মোচার তরকারি। এই তো ওখানে রান্না করে এসে একটু মাজা ধোয়া করব, হাঁড়ি কড়াই মাজা ধোয়া করবো। তো ওখানটায় মাজা ধোয়া করছিলাম আর কি যেন একটা কার সাথে কি বক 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 করছিলাম। তো এই দেখো আমার মানে মাজা ধোয়া সব কমপ্লিট হাঁড়ি কড়াই। তো এগুলো আবার ঘরে তুলবো। তো ঘরে অবশ্য মাই তুলে দিয়ে আমি আর তুলিনি, আমি হচ্ছে রান্নাঘর নিকোতে চলে আসলাম। এগুলো রান্নাঘর লেপতে লেপতে এসে দেখো আমি হচ্ছে উনুনটা লিখে নিলাম। আর কে কে এইরকম কাজগুলো একটু কমেন্ট করে বলো তো। আমি উনুনেই রান্না করি গো, আমি উনুনেই রান্না করতে ভালোবাসি, রান্না করি আর ভালোবাসি যেমন তেমন। আমাদের প্রচুর হচ্ছে জ্বালানি আছে, সেই জ্বালানিগুলো কী করবো, সেই জ্বালানিগুলো তো নষ্ট করা যায় না, সেই জন্য করি। তো এই যে আমি হচ্ছে উনুন পাড়টা ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে এখানে হচ্ছে রান্না করবো, মানে লেপবো আবার। দিয়ে কী বলো তো, গোবর দিই না, শুধু মাটি দিয়ে লেপি, গোবর দিলে প্রচণ্ড গন্ধ হয় হাত।
তো দরকার হলে দিতেও হয়, কিন্তু তা না। এই দেখো আমি উনুন পাড়টা লেপে নিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর আমি অনেক দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, কারণ কী আর বলবো, দেওয়ার অতটা টাইম পাচ্ছি না, মানে হয়ে উঠছে না, বুঝেছো? এই দেখো আমি লেপে নিচ্ছি উনুনটা, দেখো কীভাবে লেপতে হয়। তোমরা এবার ভেবো না যে বাবা, আর কি বলো তো, যারা রান্না করো না, যাদের নেই তারা এর মর্ম কিছুই বুঝবে না আর জানবেও না, আর যারা রান্না করে তারা এর মর্মটা বুঝবে, বুঝলে? এই দেখো, আর উনুন পাড় লেপতে।